রেডি? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নাইট ফিশিং আমরা কি মাছ ধরি আজকে দেখাবো। মালদ্বীপের সবচেয়ে টেস্ট এবং স্বাদের মাছ রাইম মাছ। আজকে দেখাবো রাইম মাছের ভিডিও। প্রিয় বন্ধুরা, রাইম মাছটা আমরা কিভাবে ধরি এবং রাইম মাছটা কিভাবে খায় এবং কত টাকা বিক্রি হয় কেজিতে, আজকে সেই বিষয়টা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিব। এই হলো মালদ্বীপের সবচেয়ে নাম করা মাছ রাইম মাছ, একদম তাজা ফ্রেশ, এখনো জেতা আছে মাছটা দেখেন, এখনই ধরলাম মাছটা। তো এরকম আমরা অনেকগুলো মাছ ধরছি যা আমরা আমাদের বক্সের ভিতরে ভরে আছে। তো এই মাছটা আসলে কি কি তরকারি পাক করা হয় আজকে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো এবং কিভাবে পাক করা হয়। এই মাছটা আসলে রাইম মাছ, রেড কালার মাছ, এই জন্য এই মাছটাকে রাইম মাছ বলা হয়। এই মাছটা আসলে অনেক দামি। বলতে গেলে আমাদের দেশে যেমন ইলিশ মাছের চাহিদাটা বেশি, এই দেশে রাইম মাছের চাহিদাটা বেশি। আর যেই ঘরে রাইম মাছটা পাক হবে সেই ঘরে আজকে অন্যরকম একটা বিনোদন, অন্যরকম একটা আনন্দ থাকে, সবার মুখে হাসি হাসি থাকে। কারণ হচ্ছে রাইম মাছটা আলাদা একটা টেস্ট। রাইম মাছ দিয়ে ফ্রাই করা যায়, রাইম মাছ দিয়ে পুলি মাছ পাকানো যায়, রাইম মাছ দিয়ে অনেক ধরনের জিনিস পাকানো যায়। তো রাইম মাছটা আসলে মাথাটা এই দেশের লোকেরা খুব কম খায়, আর মাথা যদি খায়ও তাও মনে করেন যে আলাদাভাবে প্রায় মাথাটাকে ভুনা করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই যে রাইম মাছটা দেখতেছেন, এই রাইম মাছটা আসলে বাংলাদেশি এবং বিদেশি যারা বেড়াতে আসে এবং গেস্ট এবং প্রবাসী যারা আছে তারা খুবই পছন্দ করে। কারণ হচ্ছে রাইম মাছটা একটা টেস্টের মাছ। এই রাইম মাছটা দিয়ে অনেক ধরনের তরকারি আইটেম অনেক কিছু পাক করানো যায়। যেমন বাংলাদেশিরা পাক করতে গেলে এই রাইম মাছটা দিয়ে সিম, মিষ্টি কুমড়া, লাউ, তারপরে চিচিঙ্গা, কাঁচা কলা, যত ধরনের তরকারি আছে মালদ্বীপ বাংলাদেশিরা পছন্দ করে, সব তরকারি দিয়ে মানে এই মাছটা পাকানো যায়। এই রাইম মাছটা বোনা করলে এত স্বাদ যা মুখে লেগে থাকে। তো আসলে তো প্রথমত আপনাকে দেখাবো কিভাবে মাছটাকে কাটতে হয়। প্রিয় বন্ধুরা, এই মাছটা আসলে এখন তাজা, এই মাছটা আমি এখন কাটবো না, কিন্তু মাছটা কিভাবে কাটতে হবে দেখাবো। এই যে দেখছেন আইসটা আছে না, এই আইসগুলো ঠিক আমাদের দেশের পোনা মাছের মতো। এই আইসগুলো একটা আইস তোলার মতো একটা জিনিস আছে, যেটা দিয়ে আইসগুলো তোলা লাগে এবং তুলে সুন্দর মতো মাছটা এটা কাটতে হয় এবং এটা কাটতে হয়। কেটে এদেশের লোকেরা এই মাছটাকে এইভাবে সাইড আস্তে আস্তে কাটে, যখন কাটে তখনই দেখা যায় মাছটা এইভাবে সুন্দর করে কাটটা মাছটা আলাদা করে ফেলে এবং এই মাথাটা এদিক দিয়ে কাটে, ধরো এদিক দিয়ে কাটে, কাটটা একদম সুন্দর করে মাছটাকে আলাদা করে ফেলে। আর আমাদের বাংলাদেশি লোকরা কি করে, বাংলাদেশি যে পোনা মাছ আছে, পোনা মাছ যেভাবে কাটে এভাবেই কাটে, কিন্তু মালদ্বীপিয়ানরা মাছটা কাটলে মাছের কাটা খায় না। তো এই হলো রাইম মাছ, দৌড়ে রাইম মাছ। তবে এই মাছটা মরে গেছে, আগে ধরছি, এটা এখনো জেতা আছে। তো জেতা রাইম মাছটা খাওয়ার টেস্টই আলাদা। প্রিয় বন্ধুরা, এই মাছটা এই দাগ দিয়ে আস্তে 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 সুন্দর করে কাটটা কাটাটা, যে মেন কাটাটা আছে এই কাটাটা ফালাইয়া দেয়, কাটাটা খায় না। আর এই মাথাটা খুবই টেস্ট, খুবই স্বাদ। তো প্রিয় বন্ধুরা, এই রাইম মাছটা ব্যাপারে অনেক কিছু বললাম, আসলে এখানে কোনো ভুল কিছু না। আমরা নাইট ফিশিং এ কিভাবে মালদ্বীপের স্বাদের রাইম মাছ ধরলাম সেই বিষয়টা আজকে বললাম, এবং রাইম মাছটা কিভাবে খায় এই সব কিছু আপনাদের বিস্তারিত দেখালাম। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, বাংলাদেশের সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে মাছটা আমি কাটলাম না, এই জন্য এই মাছটা এখনো তাজা ফ্রেশ মাছ তো, এই জন্য আমি মাছটাকে কাটলাম না। প্রিয় বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে শেয়ার করে দিবেন। এই ধরনের মাছের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।